দাদা, আজকে এই যে হালিশহরে এই যে বিরাট পদযাত্রা করলেন, কি বলবেন, কেমন দেখলেন?
আমি আমার ভাই আপনাদের এখানকার পপুলার এমএলএ, ওকে অনেক ধন্যবাদ জানাবো। খুব সুন্দর রুট বানিয়েছিল, অনেকটা আমরা কভার করতে পেরেছি এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখছি তাতে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে ব্যারাকপুর একটা বহু পুরনো জায়গা, একটা শিল্পাঞ্চল যেখানে প্রচুর নানা রকমের শিল্প ছিল। আমি ব্যান্ডেলে বড় হয়েছি, হুগলিতে ঘাট ঘাট ট্রেনে আসতাম, নৈহাটিতে, এসব আমার খুব চেনা জায়গা। তো আমি এটাই বলবো যে এখানে যে দাঙ্গা, সন্ত্রাস, খুনোখুনি, দুদিন অন্তর গোলাগুলি চলছে, এই সংস্কৃতি থেকে এখান থেকে মানুষ কিন্তু নিস্তার চাইছে এবং সেটার জন্য আমার মনে হয় যে একদম সঠিক যে প্রার্থী আমাদের দল থেকে দেওয়া হয়েছে, পার্থদা মিশন থেকে পড়াশোনা করেছেন, একজন শিক্ষিত ভালো মানুষ, সাংস্কৃতিক জগতের মানুষ, পরিচ্ছন্ন রাজনীতি করেন, হাসি মুখে মানুষের কথা শোনেন, এরকমই একজন মানুষের ব্যারাকপুরের জন্য দরকার। এবং আমি বলবো যে এলাকার মানুষও কিন্তু এই, আমি নিজে বিরোধী রাজনীতি করেছি, বিরোধী রাজনীতি করেছি, সেইখান থেকে আমি বলতে পারবো যে অত্যন্ত বিতৃষ্ণার সঙ্গে বিজেপি দলটা আমি ছেড়েছি। কারণ কোনো বাঙালিকে ওরা আগে যেতে দেয় না, কোথাও না কোথাও গিয়ে আপনাকে আপনাকে মানে কি বলবো, নতমস্তকে তাদের পায়ের সামনে ঝুঁকে দাঁড়াতে হবে, তবে আপনি সেখানে উন্নতি করতে পারবেন। যে কোনো অন্যান্য ফিল্ডে যারা, যাদেরকে মানুষ ভালোবাসে, কোনো আত্মসম্মানওয়ালা মানুষ কিন্তু বিজেপিতে থাকতে পারে না। আমি যে আসানসোলে কালকে যাবো, আমার দায়িত্ব দিয়ে, আপনি দেখুন ওখানেও শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, সবাই যারা অন্য জায়গায় সাকসেসফুল, আপনি তারা কেউ বিজেপিতে ওইরকমভাবে গোলামি করে থাকতে পারবে না। তো সেই জন্য আমি বলবো এরা বাংলার মানসিকতাই বোঝে না, বাংলার যে মন, বাংলার যেভাবে ভাগে বা ভাবে, বাংলার মনন, বাঙালির ইন্টেলিজেন্সকেই এরা কোনোদিন স্বীকৃতি দেয় না। আপনি প্রধানমন্ত্রীর আশপাশে কোনো বাঙালিকে দেখবেন না, ওনার ক্যাবিনেটে কোনো বাঙালি নেই। এবং বাঙালিদেরকে পিছিয়ে না রাখা, তাদেরকে ভোটের আগে ওই বাঙালি মায়ের গর্ভে আমার জন্ম হবে, এসব বলে বাঙালিকে বোকা বানানো যাবে না।
মানে বাংলা বিদ্বেষী বলছেন।
আমি একদমই বাংলা বিদ্বেষী, বাঙালির মননটাই এরা বোঝে না। আমরা চায়ের দোকানে বসে যে আড্ডা মারি, তার যে তার যে নির্যাসটা, তার মধ্যে যে একটা আন্তরিকতা আছে, তার মধ্যে যে একটা মজা আছে, একটা যে হিউমার আছে, ওরা সেটা বোঝেই না। ওরা সেটা বোঝেই না। ওদের কাছে চায়কে চায় পে চর্চা মানে ওই দিলীপবাবুর মতো কিছু মানুষ বসে কুকথা বলেন সারাদিন খবরের শিরোনামে থাকার জন্য। তো এখানকার দেখুন, আমি দলটা বিতৃষ্ণায় ছেড়েছিলাম, এমনকি খুব লড়াই করে জেতা আমার পদটাও আমি ছেড়ে দিয়েছিলাম, তার সঙ্গে যে সুযোগ সুবিধা মাইনে নানা রকম থাকে সেগুলো সব ছেড়ে দিয়েছিলাম, রাজনীতিও ছেড়ে দিয়েছিলাম। আমাকে যদি বাংলার জন্য কাজ করতে দিদি বা অভিষেক ডেকে না আনতেন, আমি আর রাজনীতিতে ফিরতাম না। কিন্তু আমি আজকে দেখছি যে সর্বধর্মের সব রকমের মানুষ সঙ্গে হাঁটছে, তারা ভালোবাসছে, ছবি তুলছে। এটা আমার কাছে একজন গায়ক হিসেবে আমি বলবো যে রাজনীতিতে এটাও আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। তো আমার এটাই বলার যে উনি সাংসদ হিসেবে পাতায় পাতায় ঘুরিয়ে বেরিয়েছেন, কোথায় ওনার সুবিধে সেটা অনুযায়ী সুবিধেবাদী হিসেবে একটা পার্টি থেকে আরেকটা পার্টি ঘুরে বেরিয়েছেন, কিন্তু এলাকার মানুষকে কিন্তু ডালে ঝুলিয়ে রেখেছেন। তো সেই রকম একজন মানুষ যিনি ক্ষমতার কাছে থাকতে ভালোবাসেন এবং সেভাবে নিজেকে আরও বলিয়ান করতে চান, সেরকম মানুষের পাশে কিন্তু এবারে মানুষ থাকবে না। হ্যাঁ, আমি জানি একসময় ও আমার দলে ছিল, কিন্তু এখন আমার দলে গোল করতে এলে আমি বিনা হলুদ কার্ড দেখে আমি ঠিক জায়গায় ফাউল করে দেবো। তো আমি এটাই বলবো যে বাহুবলী হতে পারেন, অনেক রকমের প্রলোভন দেখাচ্ছেন, অনেক রকমের ভয় দেখাচ্ছেন, অনেক কিছু ছড়াচ্ছেন, আমরা সবই জানি, কিন্তু ভোট জিততে পারবেন না, কারণ এলাকার মানুষ একজন একজন ভদ্র সুসভ্য মানুষকে চায়। এবং আমি যা দেখলাম তাতে বুঝলাম যে ওনার কাছে থাকুক ক্ষমতা, কিন্তু এদের কাছে আছে মমতা। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.